বন্ধুরা দেখো, এখানে বাজার থেকে নিয়ে আসলো ঝিঙ্গা। আমি ঝিঙ্গাগুলো দিয়ে এখন মাছ দিয়ে রান্না করব। দেখতে থাকো, ঝিঙ্গাগুলো কেটে নেব। এখানে 8টা ঝিঙ্গা আছে, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। এখানে দেখো কিছু আলু নিয়ে নিলাম, আলুগুলোকে কেটে নিব, তারপর আবার ফিরে আসছি। সব একসাথে কেটে নেই। বন্ধুরা দেখো, এখানে মাছ আর ধনিয়া পাতা নিয়ে চলে আসলো, আমার হাজবেন্ডে নিয়ে আসলো এখানে। চলো দেখতে থাকি কি মাছ নিয়ে আসলো। আমি তো এখনো খুলিনি, তোমাদের সাথে একসাথে দেখিয়ে খুলবো। দেখো বন্ধুরা, মাছগুলো কেটে নিয়ে আসলো। কমল কাঠ মাছ নিয়ে চলে আসলো। দেখো মাছগুলোর ভিতরে ডিমও হয়ে গেছে। এখন মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি, চলো দেখতে থাকো তোমরা সবাই।
ये देखो राजन भाई भेज दिया तुम्हें।
বন্ধুরা দেখো, আমি এখানে ঝিঙ্গাগুলো কাটা শুরু করে দিলাম। সবজিগুলোকে সব একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়ে নেব। সব একসাথে কেটে রেডি করে নেব, তারপর রান্নাটা বসাবো। এখানে ডাল বসিয়ে দিলাম কুকারে, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার এখানে ঝিঙ্গা আলু কাটা হয়ে গেল, তোমরা সবাই দেখতে থাকো। এখন রান্নাটা বসিয়ে দেব। বন্ধুরা দেখো, এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিলাম মিক্সিতে, এখন করে নেব মিক্সি। বন্ধুরা দেখো, মাছগুলো ধুয়ে আনা হয়ে গেল। এখন নুন হলুদ মেখে নেব। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। নুন হলুদ মেখে একটু রেস্টে রেখে দেব। বন্ধুরা দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আলুগুলোকে ঢেলে দেব। তোমরা সবাই দেখতে থাকো।
এখানে আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখন ফিরে আসছি, নুন হলুদ দিয়ে দেবো একসাথে। বন্ধুরা দেখো, মাছগুলো মেখে রেখেছিলাম, এখন দিয়ে দিব কড়াইতে। মাছের ভাজার জন্য তেল দিয়ে দিলাম, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হলুদ। দেখতে থাকো বন্ধুরা, মাছগুলো এখন উল্টিয়ে দিই। মাছগুলো একটু লাল হয়ে গেল। দেখো আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। এখন ঝিঙ্গাগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঝিঙ্গাগুলো ঢেলে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, ঝিঙ্গা আলু এখনো একসাথে ভেজে নেব। বন্ধুরা দেখো, এখন একটু ঢাকনা দিয়ে দেব, ঝিঙ্গাগুলো তাড়াতাড়ি মজে যাবে। তারপর আবার ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো।
দেখো।
বন্ধুরা, কিছু মাছ লাল করে ভেজে নামিয়ে নিলাম। এখন আবার বসিয়ে দিলাম মাছগুলো, দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছগুলো এখন উল্টিয়ে দিলাম, এক পিঠ লাল হয়ে গেল। বন্ধুরা দেখো, এখন আবার ফিরে আসলাম। এখন ঢাকনাটা সরিয়ে দেব। দেখো বন্ধুরা, ঝিঙ্গার থেকে কত জল বেরিয়ে গেল। ঝিঙ্গাটাকে ভালো করে না ভাজলে খেতেও স্বাদ হয় না। দেখতে থাকো বন্ধুরা, ঝিঙ্গাটাকে পুরো লাল করে ভাজবো।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিয়ে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো নামিয়ে নিলাম। দেখতে থাকো। বন্ধুরা দেখো, মশলাটা তেলে দেবো। এখন তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো, এখন দিয়ে দিব ফোড়ন। ফোড়নগুলো লাল হলে তারপর দিয়ে দেবো মশলা। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মিক্সিতে মশলাগুলো করে নিয়েছি, এখন তেলে দিয়ে দেব। দেখতে থাকো তোমরা সবাই। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া। দেখো দিয়ে দিলাম জিরার গুঁড়া, আগে দিয়েছি ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব কিছু হলুদ। মশলাটাকে কষিয়ে নেব এখন, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ঝিঙ্গা আলু ভাজা হয়ে গেল। এদিকে মশলা কষাতে বসিয়ে দিলাম কষানোর জন্য। দেখো মশলাও কষানো হয়ে গেল। এখন ঝিঙ্গার সাথে দিয়ে দেব। মশলাগুলো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। দেখো বন্ধুরা, ঝিঙ্গার সাথে মশলাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, মশলাগুলো সব একসাথে কষিয়ে নিলাম সবজির সাথে।
এখন গরম করা জলগুলো ঢেলে দেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেলে। বন্ধুরা দেখো, গরম করা জলগুলো ঢেলে দিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, মাছের ঝোল দিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখো, আর সবাই কিন্তু একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করবে কেমন হয়েছে। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, লাইক কমেন্ট করে দিয়ে আসি। বন্ধুরা দেখো, মাছ ঝোলের মধ্যে মাছগুলো দেওয়া হয়ে গেল।
বন্ধুরা দেখো, আমার মাছের ঝোল উতরান উঠে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিব, দিয়ে তারপর নামিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি চুলাটাকে অফ করে দেব। দেখো বন্ধুরা, কালারটা কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো, আমি মাছটাকে একটা পাত্রতে ঢেলে নিলাম। সবাই দেখতে থাকো বন্ধুরা। Tata bye. আমি ভিডিওটা এই পর্যন্তই দিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
বন্ধুরা প্লিজ সবার কাছে অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা খুব ছোট করে দিয়েছি।